শাড়ি শুধুমাত্র কাপড় নয়, এটি একটি ইমোশন। আর এই ইমোশনের সাথে কত যে স্ট্রাগল জড়িত তা শুধু যারা শাড়ি পরেছে তারাই ভালো জানে। শাড়ি বাঙালি নারীর ঐতিহ্যের প্রতীক, আর শাড়ি পরলে প্রতিটি নারীর সৌন্দর্য কিন্তু একটু বেশিই বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। হাঁটতে হাঁটতে এসেছিলাম বিশাল বড় একটি শাড়ির দোকানে। দোকান তো নয়, যেন শাড়ির জগৎ। এই ধুধু প্রান্তরে যেখানে শুধুই মাঠঘাট, তার মাঝখানে বিশাল বড় একটি শাড়ির দোকান দেখে আমি খানিকটা অবাকই হয়েছিলাম। শাড়ি আমার অনেক ভালো লাগে, যদিও একা একা পরতে পারি না। চলুন ভিতরে ঢুকে দেখা যাক। I am so excited. সকাল থেকে হাঁটছিলাম, এত পরিমাণে খিদে পেয়েছিল। বাই the way, এটা কিন্তু রমজানের আগের ভিডিও। ভিতরে ঢুকতেই তারা welcome drinks হিসেবে কফি দিল, যেটা আমার বেশ ভালোই লেগেছে। আমার তো খিদেও পেয়ে গিয়েছিল। এত এত শাড়ি ছিল, তাই আমি কিছু শাড়ি দেখছিলাম। আমার মনে হয় না এত সুন্দর সুন্দর শাড়ি দেখার পর কারো মাথা ঠিক থাকবে। এই শাড়িটা কাতানের মধ্যে ছিল, আর কালারটা খয়েরি কলিজা কালার মিক্সড ছিল। তবে বিয়ের জন্য কিন্তু পারফেক্ট একটি শাড়ি। কি সুন্দর নতুন বউ লাগছে, তাই না? আমি নিজেই নিজের দিকে তাকিয়ে বলছিলাম, নতুন বউয়ের মতো লাগছে, তাই না আমাকে? আর অন্যদিকে দোকানদার বলছিল, আপু একদম আপনার জন্যই তৈরি হয়েছে শাড়িটি। কথায় আছে না, শাড়িতেই নারী। শাড়ি একটি ক্লাসিক স্টাইল, এটি যুগ যুগ ধরে ফ্যাশনের একটি অংশ। তবে এটা শুধু সৌন্দর্যের প্রতীক না, শাড়ি পরা মানে অনেকটা ধৈর্য, কৌশল আর অ্যাডভেঞ্চারের কম্বিনেশন। দেখতে দেখতে আমার চোখ পড়ে গেল একটি হলুদ রঙের শাড়িতে। খুলে দেখলাম এটি হলুদ নয়, টকটকে কাঁচা কমলা রঙের একটি শাড়ি, সাথে সবুজের কম্বিনেশন। তবে যাই বলুন, হলুদের জন্য এমন একটি শাড়ি কিন্তু একদম ঠিকঠাক। শাড়িতে সব মেয়েকেই একটু অন্যরকম লাগে, যেটা অন্য কোনো ড্রেসে লাগে না, হয়তো একটু বেশি সুন্দর লাগে। আগেকার দিনে এত ড্রেস কিন্তু ছিল না, সবাই শাড়ি পরতো। একটা সময় শাড়ি ছিল প্রতিদিনের পোশাক। আগেকার দিনে মেয়েরা ছোটবেলা থেকেই শাড়ি পরতে অভ্যস্ত ছিল। তখন এত রকম পোশাকের চলই ছিল না, শাড়িই ছিল সবচেয়ে সাধারণ আর সবচেয়ে অভিজাত পোশাক। সময়ের সাথে সাথে শাড়ি পরার ধরন, স্টাইল আর ডিজাইনে অনেক পরিবর্তন এসেছে ঠিকই, কিন্তু শাড়ির জনপ্রিয়তা এখনো কমেনি। বর্তমানেও আমাদের মতো বাঙালি মেয়েদের জীবনের বড় কোনো দিন বা বিশেষ কোনো মুহূর্ত শাড়ি ছাড়া কিন্তু অসম্পূর্ণ। শাড়ি দিয়েই কিন্তু আমরা আমাদের নতুন জীবন শুরু করি। তাহলে ভাবুন শাড়ির কতটা কদর। আর এদিকে দেখুন, আমি কফিটা খেতেই ভুলে গিয়েছি। শাড়িগুলো এত সফট আর এফোর্ডেবল ছিল, ভাইয়াটা আমাকে এটাই বলছিল, এত কমে এমন শাড়ি কোথাও পাবেন না। দোকানটা ভীষণ সুন্দর করে সাজানো ছিল, অনেক অনেক কালারফুল শাড়ি ছিল, সবগুলো রং এবং কাপড় অনুযায়ী আলাদা আলাদা শেলফে সাজানো। কিছু শাড়ি অবশ্য স্ট্যান্ডিং র্যাকে প্রদর্শন করা হয়েছে। এটি অবশ্য ক্রেতাদের সুবিধার জন্য করা হয়, যাতে তারা সহজেই শাড়ির ডিজাইন এবং কাপড়ের ধরন বুঝতে পারে। ক্রেতাদের জন্য আরামদায়ক সোফা রয়েছে, যাতে তারা স্বাচ্ছন্দ্যে বসে পছন্দের শাড়িটি বেছে নিতে পারে। আমার তো এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু বিকেলের দিকে গিয়ে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।